যখন একটি ছেলে তার মায়ের চোখের অশ্রু উপেক্ষা করে এবং বউয়ের ইশারায় মুখ ফিরিয়ে নেয়, তখন মানবতা লজ্জায় মাথা নত করে। এমনই একটি হৃদয় বিদারক গল্প, যেখানে মায়ের ত্যাগ আর ভালোবাসা ছেলের অবহেলায় ছিন্ন ভিন্ন হয়ে যায়। উত্তরপ্রদেশের মির্জাপুর শহরের পুরানো গলিঘুজির মাঝে এক সাধারণ বাড়িতে বাস করতেন বিমলা দেবী। তার জীবন ছিল তার ছেলে রাজেশের জন্য নিবেদিত। তার চোখে ছিল অফুরন্ত মমতা, কিন্তু ভাগ্য তাকে কি পরীক্ষায় ফেলল, এই গল্প তার ত্যাগ, বেদনা আর শেষ পর্যন্ত এক অপ্রত্যাশিত মানবতার আলোর কাহিনী। বলা হয়, যখন ছেলে নিজের মায়ের চোখের জল দেখে না এবং বউয়ের ইশারায় মুখ ফিরিয়ে নেয়, তখন মানবতাও লজ্জায় মাথা নত করে। উত্তরপ্রদেশের মির্জাপুর শহরের এক কোণে পুরানো গলির মাঝে ঘেরা এক সাধারণ বাড়িতে থাকত বিমলা দেবী। বয়স তার মুখে কুঞ্চকি ফেললেও চোখে তখনও ছেলের জন্য অপরিসীম মমতা ঝলতাত। স্বামীর ছায়া অনেক আগেই হারিয়ে গিয়েছিল, আর একমাত্র ভরসা ছিল তার ছেলে রাজেশ। রাজেশকে তিনি নিজের সব ইচ্ছা দমিয়ে মানুষ করেছিলেন। কখনো নিজে নতুন কাপড় কেনেননি, এমনকি ওষুধ পর্যন্ত ছেড়ে দিয়েছিলেন, যাতে ছেলের পড়াশোনায় কোনো কমতি না হয়। মহল্লায় সবাই বলতো, দেখো, বিমলা তার ছেলের জন্য প্রাণ পর্যন্ত দিতে পারে। আর সত্যিই তাই ছিল। বছরের পর বছর কঠোর পরিশ্রম আর ত্যাগের পর রাজেশ একটি ভালো চাকরিতে পৌঁছালো, বিয়ে হলো, আর বাড়িতে নতুন বউ মঞ্জু এলো। প্রথম প্রথম বিমলা ভেবেছিলেন এবার বাড়িতে রঙিন আলো জ্বলবে, বউয়ের আগমনে তার একাকিত্ব দূর হবে, আর হয়তো তার ছেলেও এখন তাকে আগের চেয়ে বেশি যত্ন করবে। কিন্তু বাস্তব উল্টো হলো। মঞ্জু পড়াশোনা করা, আধুনিক চিন্তাভাবনার ছিল, কিন্তু তার মনে শাশুড়ির জন্য সেই সম্মান কখনো জাগল না যা বিমলা আশা করেছিলেন। ধীরে ধীরে বাড়ির পরিবেশ বদলাতে লাগল। রাজেশের মনোযোগ এখন মায়ের থেকে বেশি মঞ্জুর কথায় থাকত। মায়ের ছোট্ট কথাও তার কাছে ভারী মনে হতো, আর মঞ্জুর প্রতিটি কথা তার কাছে আদেশের মতো ছিল। দিন যেতে লাগল। বিমলার বয়স আর অসুখ দুটোই বাড়তে লাগল। তাকে প্রায়ই কাশি হতো, পায়ে ব্যথা আর চোখে ঝাপসা ভাব। ডাক্তার বলেছিল তার নিয়মিত ওষুধ আর বিশ্রাম দরকার। কিন্তু যখনই তিনি ওষুধের কথা বলতেন, রাজেশ টাল বাহানা করত, মা, এখন পয়সা খুব টানাটানি, পরের মাসে নিয়ে দেব। ওদিকে মঞ্জু বলতো, সবসময় ওষুধ ওষুধ, বাড়িতে কি মেশিন আছে যে পয়সা ছাপবে? বিমলা দেবী চুপ করে যেতেন। তার হৃদয় জানত ছেলে চাইলে আজই ওষুধ আনতে পারে, কিন্তু বউয়ের কথার প্রভাব তার উপর এমন পড়েছিল যে মায়ের কষ্ট তার কাছে তুচ্ছ মনে হতো। একদিনের কথা, বিমলা দেবীকে তীব্র জ্বর এলো। তার গলা শুকিয়ে যাচ্ছিল, হাত কাঁপছিল। তিনি ধীর স্বরে বললেন, রাজেশ বেটা, ওষুধ শেষ হয়ে গেছে, একটু এনে দে তো। রাজেশ অফিস থেকে ফিরে টিভি দেখছিল। সে মায়ের দিকে তাকালো না, শুধু কথাটা এড়িয়ে গেল। মঞ্জু পাশে বসে তৎক্ষণাৎ বলল, রাজেশ, মাকে বেশি মাথায় তুলো না, প্রতি দুদিন পর ওষুধ চাই, এভাবে তো কখনো শেষ হবে না এই সরিয়াল। রাজেশ চ্যানেল বদলাতে বদলাতে মাথা নাড়ল আর বলল, হ্যাঁ মা, এখন আনতে পারবো না। বিমলার হৃদয় ভেঙে গেল। তিনি চোখ বন্ধ করলেন। তার মুখ থেকে ঘাম ঝরছিল, কিন্তু ছেলে একবারও উঠে তার কপাল ছুঁয়ে দেখল না। সেই মুহূর্তে তার মনে হল যেন এই বাড়িতে তার আর কেউ নেই। রাত গভীর হচ্ছিল, বাইরে হালকা বৃষ্টি শুরু হয়েছিল। ঘরের কোণে পড়ে
পুরানো কাঠের আলমারি থেকে জল টপটপ করে পড়ছিল, ঠিক তার জীবনের মতোই ধীরে ধীরে রিশিয়ে যাচ্ছিল। বিমলা বিছানায় শুয়েছিলেন আর পাশে রাখা খালি ওষুধের ডিব্বার দিকে তাকিয়েছিলেন, যেখানে একসময় ওষুধ ভরা থাকত। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সেই অশ্রু মাটিতে পড়ে যেন কাউকে ডাকতে লাগল। কিন্তু দুঃখের বিষয়, ছেলে সেই ঘরেই ছিল, তবুও সে চোখ ফিরিয়ে নিল। টিভির আলোয় তার মুখ পরিষ্কার দেখা যাচ্ছিল। কানে হেডফোন, চোখে মোবাইল স্ক্রিনের ঝলক, আর মায়ের আর্তনাদ তার কাছে কেবল শব্দের চেয়ে বেশি কিছু ছিল না। বৃষ্টির ফোঁটা জানালা দিয়ে ভেতরে পড়ছিল আর ঘরের স্যাঁতস্যাঁতে ভাব ছড়িয়ে পড়েছিল। বিমলা দেবী বিছানায় শুয়ে ছাদের দিকে তাকিয়েছিলেন। তার বুকে জ্বালা বাড়ছিল, কাশি থামছিল না, চোখ বারবার বন্ধ হয়ে যাচ্ছিল। কিন্তু ওষুধ না থাকায় তার শরীর আরও দুর্বল হয়ে যাচ্ছিল। পরের সকালে মহল্লার পাশের বাড়ির সরলা চাচি দুধ নিয়ে এলেন। তিনি দেখলেন বিমলার মুখ ফ্যাকাশে হয়ে গেছে। চিন্তিত হয়ে বললেন, আরে বউ, বিমলা ভাবির মুখ তো নিভে যাওয়া দ্বীপির মতো হয়ে গেছে। ওকে ডাক্তারের কাছে নিয়ে যাও, ওষুধ দাও। মঞ্জু মিথ্যে হাসি দিয়ে বলল, চাচিজি, আপনি তো জানেন বুড়ো বয়সে সবারই রোগভোগ ঘিরে তরে, সব ঠিক হয়ে যাবে। সরলা চাচি বিমলার চোখের দিকে তাকালেন। সেই চোখে অসহায়তা ছিল, আর কোথাও গভীরে দমিয়ে রাখা একটা প্রশ্ন, আমার ছেলে কি সত্যিই আমাকে বাঁচাবে? চাচি ধীরে বিমলার হাত চেপে ধরে বললেন, ভাবি, হিম্মত রাখো, ভগবান সব ঠিক করবে। কিন্তু যেতে যেতে তিনি ভাবছিলেন, ছেলে থাকতে মা কেন এই অবস্থায়? সেই সন্ধ্যায় বিমলা আবার হিম্মত করে উঠলেন। ধীরে ধীরে ছেলের ঘর পর্যন্ত গেলেন। রাজেশ ল্যাপটপে কাজ করছিল। মা কাঁপা হাতে তার কাঁধ ছুঁয়ে বললেন, বেটা, আমার মনে হচ্ছে শরীর আর সঙ্গ দিচ্ছে না, একটু ওষুধ এনে দে, এটাই আমার শেষ অনুরোধ। রাজেশ মায়ের দিকে তাকালো, কিন্তু তখনই পেছন থেকে মঞ্জু রাখল, রাজেশ, বাইরে থেকে ডিনারও নিয়ে এসো, আর হ্যাঁ, মাম্মিকে বেশি গুরুত্ব দিও না, এ তো নাটক পড়ে যায়। রাজেশের মুখ কঠিন হয়ে গেল। সে মায়ের হাত ঝটকা দিয়ে বলল, মা, প্লিজ, সবসময় ওষুধ ওষুধ করে বিরক্ত করো না, আমি আগেই অনেক টেনশনে আছি। বিমলা দরজার পাশে দাঁড়িয়ে রইলেন। তার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। তিনি বুঝে গেলেন, এখন ছেলে আর তার নয়, শুধু বউয়ের কথা শোনে।
রাতে যখন কাশি আরও জোরে বাড়ল, তখন পাশের বাড়ি পর্যন্ত শব্দ গেল। সরলা চাচি দৌড়ে এলেন আর বললেন, ভাবি, চলো হাসপাতালে যাই, আমি সঙ্গে যাব। কিন্তু মঞ্জু দরজা আটকে বলল, না চাচি, আপনার মাঝে আসার দরকার নেই, আমরা নিজেরাই সামলাবো। সামলাবে না প্রাণ নেবে? সরলা চাচি রাগে বললেন। তার কণ্ঠ শুনে মহল্লার আরও লোক জড়ো হলো। সবাই বুঝতে শুরু করল, এই বাড়িতে কিছু ঠিক নেই। এক বুড়ো পড়শি বললেন, আরে রাজেশ বেটা, তোর মা তোকে মানুষ করতে কত কষ্ট করেছে এই দিন দেখানোর জন্য। কিন্তু রাজেশ সবার কথা উপেক্ষা করল। তার চোখে অহংকার আর মঞ্জুর ছায়া স্পষ্ট ঝলকাচ্ছিল। মহল্লার লোকেরা ধীরে ধীরে চলে গেল, কিন্তু বিমলা দেবীর হৃদয় ভেতর থেকে ভেঙে গিয়েছিল। সেই রাতে তিনি ভগবানের কাছে প্রার্থনা করলেন, হে প্রভু, যদি আমার ভাগ্যে দুঃখ লেখা থাকে তবে আমাকে তুলে নাও, কিন্তু আমার গর্ভের সন্তানের হৃদয় এত কঠিন কেন হয়ে গেল? সকাল হতেই বিমলা দেবীর অবস্থা আরও খারাপ হলো। তার শ্বাস ভারী হচ্ছিল, গলা থেকে শীষের মতো শব্দ আসছিল। তিনি আরেকবার ছেলেকে ডাকলেন, রাজেশ বেটা, রাজেশ। সে পাশেই দাঁড়িয়েছিল, কিন্তু বউ ইশারায় মুখ ফিরিয়ে নিতে বলল, আর রাজেশও তাই করল। বিমলা দেবীর চোখ ছড়ে এলো। তিনি ভাবছিলেন, যে ছেলের জন্য আমি ক্ষুধা সহ্য করেছি, ঘুম হারিয়েছি, সে আজ আমার শ্বাসের মূল্যও বোঝে না। সকালের হালকা রোদ জানালা দিয়ে ভেতরে আসছিল, কিন্তু বিমলা দেবীর ঘরে শুধু অন্ধকার ছড়িয়েছিল। তার শরীর দুর্বল হয়ে আরও সংকুচিত হয়ে গিয়েছিল। চোখের চমকের জায়গায় ঝাপসা ভাব। রাতের কাশিয়ার জ্বর তাকে আরও ভেঙে দিয়েছিল। বাড়ির পরিবেশ আগের মতোই ছিল। রাজেশ অফিসের প্রস্তুতিতে ব্যস্ত আর মঞ্জু মোবাইলে অনলাইন শপিংয়ে ডুবে। কারোর কাছে মায়ের অবস্থা দেখার সময় ছিল না। এর মাঝে মহল্লার এক যুবক অর্জুন দুধ দিতে এলো।
বিমলাকে দেখে সে চমকে উঠল। মাজি, আপনার অবস্থা তো খুব খারাপ দেখাচ্ছে, ওষুধ খেয়েছেন? বিমলা কাঁপা ঠোঁটে বললেন, বেটা, ওষুধ তো কবেই শেষ হয়ে গেছে, আনার কেউ নেই। অর্জুনের হৃদয় কেঁপে উঠল। সে সরাসরি রাজেশকে বলল, ভাই সাহেব, আপনার লজ্জা করে না? মা এই অবস্থায় আর আপনি ওষুধ পর্যন্ত দিচ্ছেন না? রাজেশ বিরক্ত হয়ে বলল, তুমি মাঝে মাঝে বলো না অর্জুন, এ আমার বাড়ি, আমার মা, আমরা জানি কিভাবে সামলাতে হয়। মঞ্জু তাচ্ছিল্য করে বলল, হদ হয়ে গেছে অর্জুন, মহল্লার লোকেরা এখন বাড়ির কথা রাস্তায় নিয়ে যাবে নাকি? অর্জুন রাগে বলল, বাড়ির কথা তখনই বাড়ির থাকে না যখন মা তর পাচ্ছে আর ছেলে চোখ বন্ধ করে রাখে। এটা শুধু বাড়ির কথা নয়, সমাজের লজ্জা হয়ে যায়। তার কণ্ঠ মহল্লায় গুঞ্জে উঠল। অনেক পড়শি জড়ো হল। সবাই একসঙ্গে বলল, যদি ছেলে না করে আমরা করব। অর্জুন তৎক্ষণাৎ ডাক্তারের কাছে ছুটল আর কিছু ওষুধ নিয়ে এলো। বিমলা দেবীর পাশে বসে সে জল দিয়ে ওষুধ খাওয়ালো। বিমলার চোখ নম হয়ে গেল। তিনি অর্জুনের হাত ধরে ধীরে বললেন, বেটা, ভগবান তোকে খুশি রাখুক, তুই আমার মনের ইচ্ছা পূরণ করলি।
তার চোখে সেই মমতা ছিল যা তিনি রাজেশের জন্য রাখতেন। কিন্তু দুঃখের বিষয়, আসল ছেলে সেই মমতা প্রত্যাখ্যান করেছিল। ডাক্তার ডাকার পরামর্শ মহল্লার লোকেরা দিল, কিন্তু মঞ্জু আবার বাধা দিল। আমাদের বাড়ি, আমরা জানি কখন ডাক্তার ডাকতে হবে, আপনারা বেশি হস্তক্ষেপ করবেন না। লোকেরা চুপ হয়ে গেল, কিন্তু অর্জুনের মনে আগুন জ্বলছিল। তার মনে হল, যদি মায়ের মতো মহিলা আজ এই অবস্থায় থাকে, তবে এটা শুধু ছেলেদের অপরাধ নয়, সমাজেরও হার। রাত গভীর হল। বিমলার শ্বাস আবার দ্রুত হয়ে গেল। তিনি বারবার রাজেশকে ডাকছিলেন, বেটা জল দে, বেটা একটু পাশে বস। কিন্তু প্রতিবার উপেক্ষা করল। মঞ্জু কানে ফিসফিস করে বলল, যেও না, এ তো ওর রোজের নাটক। আর রাজেশ মাথা নিচু করে নিল। সেই রাতে বিমলা বিছানায় শুয়ে ভাবছিলেন, হয়তো ছেলে তাই মুখ ফিরিয়ে নিচ্ছে কারণ আমি বোঝা হয়ে গেছি। কিন্তু তখনই দরজায় হালকা শব্দ হল। অর্জুন এসেছিল। হাতে গরম দুধ আর একটা ফল নিয়ে সে ধীরে বলল, মাজি, একটু খেয়ে নিন, শক্তি আসবে। বিমলার চোখে প্রথমবার একটা হালকা হাসি ফুটল। তিনি কাঁপা হাতে গ্লাস ধরে বললেন, তুই জানিস না বেটা, তুই আজ আমার আয়ু বাড়িয়ে দিলি। অর্জুন চুপচাপ তার সেবা করতে লাগল। আর ওদিকে সেই ঘরেই রাজেশ আর মঞ্জু নিশ্চিন্তে ঘুমোচ্ছিল। মায়ের প্রতিটি শ্বাস যে ভগবানের ভরসায় চলছে তা নিয়ে তাদের কোনো চিন্তা ছিল না। পরের সকালে প্রথম সূর্যের আলো জানালা দিয়ে উকি দিল, কিন্তু বিমলা দেবীর চোখ তখনও অর্ধেক খোলা ছিল। রাতভর তার শান্তির ঘুম হয়নি। জ্বর আর কাশি তাকে দুর্বল করে দিয়েছিল, আর শ্বাস যেন ভারী বোঝা হয়ে গেছিল। অর্জুন সকাল সকাল ফল আর ওষুধ নিয়ে এলো। দরজায় টোকা দিতেই মঞ্জু ধমকে উঠল, এখন কি রোজ রোজ এখানে আসার অভ্যেস হয়ে গেল? এটা বাড়িই না ধর্মশালা? অর্জুন শান্তভাবে বলল, ভাবি, যদি আপনারা নিজেদের দায়িত্ব পালন করতেন তবে আমার আসার দরকার হতো না। কিন্তু যখন ছেলে মায়ের চোখের জল দেখতে পাচ্ছে না, তখন কেউ না কেউ তো মানবতা পালন করবে। মঞ্জু তেলে বেগুনে জ্বলে উঠল। সে তৎক্ষণাৎ রাজেশকে ডেকে বলল, শুনছ, এই ছেলে এখন আমাদের মহল্লার লোকের সামনে বদনাম করবে, কিছু বলো ওকে। রাজেশ বাইরে এসে রাগে অর্জুনকে বলল, তুমি তোমার সীমার মধ্যে থাকো, এ আমার মা, আমি জানি ওকে কিভাবে দেখতে হয়। অর্জুন তার চোখে সোজা তাকিয়ে বলল, দেখা না মরতে ছেড়ে দেওয়া? রাজেশ, লজ্জা করো, মায়ের ধড়কন দুর্বল হয়ে যাচ্ছে, আর তুমি বউয়ের ইশারায় মুখ ফিরিয়ে দাঁড়িয়ে আছো। এ কথা শুনে মহল্লার আরও লোক জড়ো হল। সবার সামনে রাজেশের নীরবতা সত্য বয়ান করে দিল। ওদিকে ঘরে বিমলা বিছানায় হাঁপাচ্ছিলেন। তার চোখ বারবার দরজার দিকে উঠছিল, হয়তো এখন ছেলে আসবে, হয়তো এখন পাশে বসবে, কিন্তু প্রতিবারই শুধু হতাশা। এক মুহূর্ত এলো যখন তার শ্বাস দ্রুত হতে লাগল। সরলা চাচি দৌড়ে এসে চিৎকার করে বললেন, আরে কেউ অ্যাম্বুলেন্স ডাকো, ভাবির অবস্থা খারাপ হচ্ছে। অর্জুন তৎক্ষণাৎ মোবাইল নিয়ে ছুটল, কিন্তু রাজেশ তাকে আটকানোর চেষ্টা করল। থামো অর্জুন, কোনো তামাশা করো না। কিন্তু অর্জুন চিৎকার করে বলল, তামাশা তুমি করছো রাজেশ, এ তোমার মা। যদি তোমার মধ্যে মানবতা বেঁচে থাকে তবে এখনই
হাসপাতালে নিয়ে চলো। পড়শিরাও সমর্থন করতে লাগল।
হ্যাঁ, ঠিক বলছে, এখন আর দেরি করা উচিত নয়। অনিচ্ছা সত্ত্বেও চাপে পড়ে রাজেশ অ্যাম্বুলেন্স ডাকল। অ্যাম্বুলেন্স আসার আগেই বিমলা দেবীর অবস্থা আরও খারাপ হয়ে গিয়েছিল। তার চোখে অশ্রু, ঠোঁট শুকিয়ে গিয়েছিল। তিনি ছেলের দিকে তাকিয়ে কাঁপা কণ্ঠে বললেন, বেটা, একবার হাত ধরো। কিন্তু মঞ্জু ইশারায় রাজেশকে আটকে দিল, আর রাজেশ সবসময়ের মতো তাই করল, চোখ ফিরিয়ে নিল। এই দৃশ্য দেখে সবার চোখ ভিজে গেল। অর্জুন ঝুঁকে বিমলা দেবীর হাত ধরে বলল, মাজি, চিন্তা করো না, আমি আছি, তুমি একা নও। বিমলা দেবীর চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। তার দৃষ্টি ছেলের বদলে অর্জুনের উপর স্থির হল, যেন ভগবান তার কোলে নতুন ছেলে দিয়েছেন। অ্যাম্বুলেন্সের সাইরেনের সঙ্গে বিমলাকে হাসপাতালে নিয়ে যাওয়া হল। পথে তার হাত অর্জুনের মুঠোয় ছিল, আর রাজেশ আর মঞ্জু চুপচাপ এক কোণে বসে রইল, যেন এসব তাদের কাছে বোঝা। হাসপাতালে পৌঁছেই ডাক্তার তাকে আইসিইউতে ভর্তি করলেন। পরীক্ষার পর ডাক্তার বললেন, সময় মতো চিকিৎসা হলে এত খারাপ হতো না। এখন অবস্থা খুবই সংকটাপন্ন, আমাদের পুরো চেষ্টা করতে হবে। ডাক্তারের কথা শুনে অর্জুনের হৃদয় কেঁপে উঠল। সে তৎক্ষণাৎ চিকিৎসার কাগজপত্র পূরণ করল, আর রাজেশ পেছনে দাঁড়িয়ে ইতস্তত করছিল, যেন মায়ের জন্য টাকা খরচ করাও তার কাছে ভারী। মহল্লার লোকেরা বাইরে দাঁড়িয়ে সব দেখছিল। সবার মনে একটাই প্রশ্ন, রক্তের সম্পর্ক কি সত্যিই এত পাষাণ হতে পারে? আইসিইউতে মেশিনের শব্দ গুঞ্জি ছিল। প্রতিটি বিপের সঙ্গে বিমলা দেবীর শ্বাস টলমল করছিল। ডাক্তার আর নার্সরা তার যত্নে ব্যস্ত ছিল, কিন্তু আসল মলম তো ছিল সেই ছেলের হাত, যাকে ধরার জন্য তিনি তৃষ্ণার্ত ছিলেন। আইসিইউর বাইরে রাজেশ আর মঞ্জু বসেছিল। রাজেশের মুখে চিন্তার চেয়ে বিরক্তি বেশি ছিল। সে বড়বড় করে বলছিল, জানি না কত খরচ হবে, আমাদেরই কপাল খারাপ। মঞ্জু ঠান্ডা নিঃশ্বাস ফেলে বলল, আমি তো কবেই বলছিলাম মাকে গ্রামে পাঠিয়ে দাও, এখানে শহরে আমাদের জন্য বোঝা ছাড়া কিছু নয়। অর্জুন এই কথাগুলো শুনে ফেলল। তার রক্ত গরম হয়ে গেল। সে সরাসরি রাজেশের সামনে দাঁড়িয়ে বলল, তোমরা জানো তোমাদের মা আইসিইউতে মৃত্যুর সঙ্গে লড়ছে, আর তোমরা টাকা পয়সা গুনছ? তোমাকে মানুষ বলতে লজ্জা হয়। রাজেশ চুপ হয়ে গেল, কিন্তু তার মুখে কোনো অনুশোচনা ছিল না। কিছুক্ষণ পর ডাক্তার বাইরে এলেন। গম্ভীর স্বরে বললেন, রোগীর অবস্থা খুবই সংকটাপন্ন। যদি পরিবার পাশে থাকে, হিম্মত দেয়, তবে হয়তো আরও কিছুদিন বাঁচতে পারেন। এ কথা শুনে অর্জুন এক মুহূর্ত না গুনে আইসিইউতে ঢুকল। সে বিমলা দেবীর পাশে বসে তার হাত ধরে বলল, মাজি, হিম্মত রাখুন, আপনি একা নন, আমি আছি আপনার সঙ্গে। বিমলা দেবীর অর্ধেক বন্ধা চোখ ধীরে ধীরে খুলে অর্জুনের দিকে তাকাল। তার চোখে অশ্রু ছিল, কিন্তু সঙ্গে একটা হালকা হাসিও ছিল। তিনি কষ্ট করে বললেন, বেটা, তুই ছেলের কর্তব্য পালন করলি, তুই আমার আসল সহায়। তার কথা শুনে অর্জুনের চোখ ভিজে গেল। সে তার পায়ের কাছে বসে রইল। ওদিকে আইসিইউ এর কাঁচের ওপারে রাজেশ দাঁড়িয়ে সব দেখছিল। প্রথমবার তার হৃদয়ে একটা টিস উঠল।
তার মনে পড়ল কিভাবে মা শৈশবে রাত জেগে তাকে পড়িয়েছেন, ক্ষুধা সহ্য করে তাকে খাইয়েছেন, শীতে নিজের সোয়েটার খুলে তাকে জড়িয়েছেন। আজ সেই মা শেষ শ্বাসে আসে মুখ ফিরিয়ে দাঁড়িয়ে। তার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। সে দৌড়ে আইসিইউতে ঢুকে মায়ের পা ধরে ফুপিয়ে কাঁদতে লাগল। মা, আমাকে মাফ করো, আমি বউয়ের কথা এসে তোমাকে অনেক কষ্ট দিয়েছি। মা, একবার চোখ খোলো, আমি তোমার সেই রাজেশ। কিন্তু বিমলা তখন খুব ক্লান্ত হয়ে পড়েছিলেন। তার পলকের ওপর অশ্রু থমকে গিয়েছিল। তিনি ছেলের মাথায় হাত রাখলেন, কিন্তু মুখে কিচ্ছু বলতে পারলেন না। কিছুক্ষণ পর মনিটরের পিপ লম্বা হয়ে গেল। ডাক্তার ছুটে এলেন, সিপিআর দিলেন, অক্সিজেন বাড়ালেন, কিন্তু জীবনের সুতো ততক্ষণে ছিঁড়ে গিয়েছিল। বিমলার শ্বাস থেমে গেল। ঘরে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। অর্জুন তার পায়ের কাছে ঝুঁকে হাত জোড় করে বলল, মাজি, আপনার মমতা আমাকে অনাথ হতে দেয়নি। আমি প্রতিজ্ঞা করছি, আপনার স্মৃতিতে মানবতার মশাল সবসময় জ্বালিয়ে রাখব। রাজেশ মাটিতে বসেছিল, অনুশোচনার অশ্রু তার মুখে ঝরছিল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। মা, যিনি সারা জীবন তার প্রতিটি অভাব পূরণ করেছিলেন, তিনি তার অভাবে দুনিয়া ছেড়ে চলে গেলেন। মহল্লার লোকেরা সব দেখছিল। কেউ বলল, যে ছেলে মায়ের চোখের জল দেখে না, ভগবানও তার থেকে মুখ ফিরিয়ে নেন। মঞ্জু চুপ ছিল। তার চোখেও ভয় আর লজ্জার মিশ্রণ ছিল। সে বুঝে গিয়েছিল, যেদিন মানুষ মা বাবার সম্মান হারায়, সেদিন তার সবকিছু মুছে যায়। শেষ যাত্রার সময় অর্জুনই কাঁধ দিল, রাজেশও চলল। কিন্তু প্রতিটি পদক্ষেপে তার অনুশোচনা তাকে ভেতর থেকে কাটছিল। তার চোখের অশ্রু যেন বলছিল, কাশ আমি মায়ের ওষুধ এনে দিতাম, কাশ আমি একবার তার হাত ধরতাম। বন্ধুরা, মা বাবা ছাড়া মানুষ অপূর্ণ। যদি ছেলে বউয়ের ইশারায় মা বাবার থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে বুঝে নাও সে মানবতাও হারিয়েছে। টাকা, প্রতিপত্তি, বাড়ি, গাড়ি সব বৃথা, যদি মা বাবার দোয়া সঙ্গে না থাকে। বন্ধুরা, এখন আপনাদের কাছে একটা প্রশ্ন। আপনারা কি মনে করেন যে ছেলে নিজের মায়ের চোখের জল দেখতে পায় না, ভগবানও তার থেকে মুখ ফিরিয়ে নেন? আপনার মতামত কি? কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি লাইক করুন এবং যতটা সম্ভব মানুষের কাছে শেয়ার করুন। পরের গল্পে আবার দেখা হবে। ততক্ষণ রিশতার মূল্য বুঝুন, আপনজনদের খুশি রাখুন।